আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন বাজে সকাল 8:30। সকালে ঘুম থেকে উঠে একটু সময় বাইরের দিকে হাঁটাহাঁটি করে তারপরে এসে আবারও শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল। তো আজকে আর সকালে রান্না বান্নারও তেমন চাপ নেই, তাই একটু নিশ্চিন্তভাবে শুয়েছিলাম। রাতের বেলা একটু বেশি করে রান্না করে রেখেছি, তাই সকালে আর রান্না বান্নার ঝামেলা নেই। এখন ঘরটা একটু গুছাবো। শেষ রাতের দিকে একটু জ্বর এসেছিল, তাই এত গরমের মধ্যেও আমার ঠান্ডা লাগছিল, তাই পাতলা একটা ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয়েছে। তো এখন মোটামুটি জ্বরটা একটু সেরেছে, শরীরটাও ব্যথা, তারপরেও ঘরটা গুছাতে হবে, ওয়াহিদা আবার স্কুলে যাবে। রাহিলা চলে যাওয়ায় আমার এখন আর একটু বেশি চাপ নিতে হচ্ছে। ওয়াহিদা তো বাচ্চা মানুষ, ও ওর হালকা পাতলা কাজগুলোই করে, আর রাহিলা থাকলে আসলে আমার কাজগুলোতে একটু হেল্প হতো। আর এই গুছানোর কাজগুলো ওরা দুজন থাকতেই আমি করতাম। আসলে ওরা আমার মতন করে গুছিয়ে রাখতে পারে না, আর বাচ্চাদের গুছানো তো বুঝতেই পারতেছেন। রাহিলা চলে যাওয়ার পরে আপনারা অনেকেই কমেন্টে বলেছেন যে, "আপু, এত তাড়াতাড়ি ওকে দিয়ে দিলে কেন? এই তো সেদিন তোমার এত টাকা খরচ হলো ওকে নিয়ে এলে।" তো প্রথম কথা হচ্ছে, আমার প্রথমে এই দুজনকে আনার তেমন ইচ্ছা ছিল না। আর পরে ওরা যেহেতু নিজে থেকে আবার দিতে চাইলো, তো আমি ভাবলাম, ওয়াহিদা বাচ্চা মানুষ, ওর উপরে আবার একটু চাপ পড়ে যাবে। আর ওরাও যেহেতু এতটা অসহায়, আর ওদের কোনো টাকা পয়সারও ডিমান্ড ছিল না, শুধু খাওয়া দাওয়া করবে, থাকবে আর একটু পড়াশোনা করবে। পড়াশোনার সুযোগ সুবিধাটা তো আমাদের এখানে আছে, আমাদের এক্সট্রা কোনো পড়াশোনার খরচ দিতে হবে না, যেহেতু আমাদের নিজের স্কুল আছে। আর বাকি রইলো একজন মানুষ জাস্ট একটু খাওয়া দাওয়া করবে। তো একজন এতিম মেয়ে, সদ্য ওদের বাবা মারা গেছেন, তো একটা এতিম মেয়েকে যদি তিন বেলা আমাদের সাথে খাবার খাওয়াই, ভালো মন্দ মিলিয়ে আমরা যেটা খাই ও ওটা খাবে, তো তেমন কোনো ক্ষতি হবে না। আর আমাদেরও হয়তো কাজে আসবে, ওয়াহিদাকে একটু হেল্প করবে, আমারও একটু উপকারে আসবে। তো ওই জন্য এনেছিলাম। এখন যেহেতু ওর মায়ের প্রয়োজন পড়ে গেছে, ওর একটা বোনের বিয়ে হয়ে গেছে, আর ওর যে বোনের বিয়ে ভেঙে গিয়েছিল, ওই বোনের বিয়েও বড় বোনের বিয়ের 3 দিন পরে হয়েছে। তো ওর দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে, আর এখন ওর মায়ের ওকে প্রয়োজন, তো ওই জন্যই আর কি দিয়ে দেওয়া। আর এখন আমি আমার নিজের প্রয়োজনে ওকে তো আর রাখার জন্য জোর করতে পারি না, বা ওর মাকে এত প্রেশার দিতে পারি না, ওর মাও অসুস্থ। আর আপনারা কিছুদিন আগে সামান্য টাকা দিয়ে ওদেরকে হেল্প করেছিলেন, ওর মাও একটু সাহস পেয়েছেন, ওই জন্য আর কি একসাথে দুই মেয়ের বিয়ে দিয়ে দিলেন। এর মধ্যে হঠাৎ করে দেখি আমার শাশুড়ি মা এসেছেন। উনি সকালের খাবার দাবার করে এসেছেন, তাই একটু চা করলাম আর আমার জন্যও করেছি। আমার শাশুড়ি মা মাঝে মধ্যে আসেন, শ্বশুর অসুস্থ থাকায় এখন আর আসতে পারেন না। আর আমারও অসুস্থতার কারণে অনেকদিন হয়ে গেছে শ্বশুর বাড়িতে যাওয়া হয় নাই। দুপুরে রান্নার জন্য আমি এখানে কিছু মাংসের হাড় নিয়েছি, হাড় বলতে সাথে কিছু মাংসও আছে আর কিছু হাড় আছে। তো ফ্রিজে এটাই ছিল, বের করে ভাবলাম কেটে কুটে রান্না করে নেই। গরুর হাড় দিয়ে পাতলা পাতলা ঝোল করে গরম গরম ভাতের সাথে খেতে আমি অনেক পছন্দ করতাম। এখন অসুস্থতার কারণে ওটা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি। সেই ঈদের সময় একটু খেয়েছিলাম, আর আজকেও রান্না করছি, বাট আমি খাবো না। তো দেখুন, ফ্লোরের মধ্যে একেবারে জাপটি মেরে বসে মাংসগুলো কাটছি। শরীরটা দিন দিন এত খারাপ হচ্ছে, কোনোভাবে যেন কাজ করার কোনো শক্তি পাই না। আর বসতে তো পারি না, মনে হয় পিঠের হাড়গুলো ভেঙে যাচ্ছে। তো এই যে এভাবেই বসে আর কি, আর টুকটাক কাটাকুটির কাজ করি, এভাবে বসতে মোটামুটি একটু কমফোর্টেবল ফিল করি। আর কোনো পিঁড়ির মধ্যে বসবো বা এমনিতে পিঁড়ি ছাড়া যে বসবো, ওটা আসলে এখন আর আমার পক্ষে সম্ভব হয় না। সেই আগের মতন আবার পিঠের হাড়গুলোতে ব্যথা করে, কোমরের হাড়ের মধ্যে ব্যথা করে, জানি না কি সমস্যা, একটার পর একটা সমস্যা বেড়েই চলেছে। তো কাটাকুটি শেষ করে আমি মাংসগুলো নিয়ে এলাম কলতলায় ধোয়ার জন্য। তো এইটুকুই মাংস আর হাড়। তো আপাতত ওটা রেখে দেই, আর একটু পরে মশলা রেডি করে রান্না বসাবো। আজকে তো পবিত্র জুমা মোবারক। আমার ছেলে দেখুন নিজে নিজে গোসল করে মাথায় তেল দিয়ে নিজেই চুল আঁচড়ে একেবারে জুমা নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। দেখুন কতটা আগ্রহ নিয়ে রেডি হয় জুমা নামাজে যাওয়ার জন্য।
ঠিকটা কপাল ঘুরি গেছে, দেই ঠিক করি দেই।
ওইস। নমাজো গিয়া মার লগে দোয়া করিও। কিতা দোয়া করবায় দেখি কও চাই। মার মেমার কমাইয়া দেও, মেমার নায়, বেমার। হ্যাঁ, কইও, "আল্লাহ, আমার মার বেমার কমাইয়া দেও।" কিলা দোয়া করবায় দেখি চাই। আচ্ছা, তে যাও।
ও আগে ভাগেই রেডি হয়ে গেছে, রেডি হয়ে ওর বাবার অপেক্ষা করছিল। তো নামাজের এখনো লেট আছে, তাই ওর বাবার অপেক্ষা করছে। আমার শাশুড়ি যখন আসেন, আসার সময় বাড়িতে যা যা আছে, মানে উনি যেগুলো রেডি করতে পারেন, সেগুলো জমিয়ে আমাদের জন্য নিয়ে আসেন। আজকে নিয়ে এসেছেন, দেখুন এখানে অনেকগুলো কাঁঠালের বিচি, সাথে একটা কাঁঠালও। তো আমি এখন কাঁঠালটা ভাঙবো। কাঁঠালটার কালারটা দেখে মনে হচ্ছে কাঁঠালটা খেতে ভালোই হবে, তবে কাঁঠালটা একটু বেশি পেকে গেছে। ওটা গতকালকের জন্য একেবারে পারফেক্ট ছিল, গতকালকে খেলেই মোটামুটি পারফেক্ট হতো। আজকে দেখুন কাঁঠালের রোয়াগুলো অনেকটা নরম হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও আমি কাঁঠাল তেমন একটা পছন্দ করি না ছোটোবেলা থেকেই, জানি না কাঁঠাল খেতে কেন জানি আমার ভালো লাগে না, এখনও সেই অভ্যাসটা রয়ে গিয়েছে। তো আরিয়ানের বাবা পছন্দ করেন, ওই জন্যই আর কি নিয়ে আসা। সুগারের কারণে আরিয়ানের বাবাও এখন কাঁঠাল খান না, তবে মায়ের মন বুঝতেই পারতেছেন, বাড়ির ফল বলে কথা। কাঁঠালের বাইরের খোসাগুলো আমি রেখেছিলাম আমার ছাগলের জন্য।
খাইতায় নি? হ্যাঁ? খাইতায় নি তুমি? ধরো। দেখি।
কাঁঠাল আসলে এমন একটা ফল যেটা গাছ থেকে শুরু করে ফল, ফলের ভেতরের অংশ, বাইরের অংশ, ফলের বিচিগুলো পর্যন্ত কাজে আসে। কোনো একটা অংশ বেকার ফেলে দিতে হয় না।
খাও, খাও।
আর আমার ছাগলটা যেহেতু সদ্য ওর বেবি হারিয়েছে, তাই ওকে একটু স্পেশালভাবেই আদর যত্ন করা হয়। দেখুন, কাঁঠালের সাথে কয়েকটা বিচিও দিয়েছি খাওয়ার জন্য। চলে এসেছি রান্নাবান্নায়। আমি এখানে যতটা হাড় ছিল, মাংস ছিল, সবটা একসাথে প্রেসার কুকারে দিয়ে আর কি পাতলা করে ঝোল করব।
আর গরুর মাংস সবসময় আমি এভাবে আগে সব ধরনের মশলা দিয়ে মেখে তারপরে রান্না করি। মাংসটা রান্না করব, আর আমার জন্য নিরামিষ কোনো একটা সবজি একটু সাদা সাদা করে পাতলা করে রান্না করব। অসুস্থতার কারণে আমি এখন সম্পূর্ণ নিরামিষভোজী হয়ে গেছি। একটানা কয়েকদিন থেকেই নিরামিষ খেয়ে যাচ্ছি। তো মাংস তো মশলার কারণে খাই না, মাংস আবার মশলা ছাড়া ভালো লাগে না, তার থেকে মনে হয় নিরামিষ কোনো সবজি হলেই ভালো। আর সবজি যে খাবো, এটাও আসলে বাজারে কেমন জানি একটা সবজির দুর্ভিক্ষ লেগে গেছে। টাকা নিয়ে বাজারে যাওয়া হয়, কিন্তু বাজার থেকে দেখা যায় টুকটাক কোনো একটা সবজি নিয়ে আসা হয়। বাজারে এখন সবজি পাওয়া যায় না, যেহেতু চারদিকে বন্যার পানিতে প্লাবিত, তাই বাইরের থেকে কোনো সবজি আসছে না। তাই বাজারে এখন দুই তিন ধরনের সবজি ছাড়া আর কোনো সবজি পাওয়াই যায় না। জুবাইর এখানে একটা লেবু কেটে নিয়ে এসেছে, এসে বলছে আমি খাবো নাকি।
তার যে জাল দিছত বেটা ডর করের।
না রে, আমিও তো জাল খাইলে মরে যিমুনে গিয়া। শরীরটা মোটামুটি একটু ভালো লাগতেছে, ভাবলাম একটু কাজ করি। কাজ করি বলতে এগুলোকে আসলে কাজ বলাই যায় না, ওই হালকা পাতলা কাজগুলো। গত 2-3 দিন থেকে বৃষ্টিটা মোটামুটি উঠে গেছে, গাছের গোড়ার মাটিগুলো আবার শুকিয়ে একেবারে ঝনঝনে হয়ে গেছে। মোটরের পাইপটা লাগিয়ে তাই ভাবলাম গাছগুলোতে একটু পানি দেই। তো এই যে এখানে আমি ঝুলন্ত পটগুলোতে যে গাছগুলো লাগিয়েছিলাম, গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর, যতদিন যাচ্ছে সৌন্দর্যটা যেন বেড়েই চলেছে, গাছগুলো আরেকটু বড় হচ্ছে। তো গাছের পাতাগুলো এভাবে ভিজিয়ে দিচ্ছি, যাতে বৃষ্টির মতন করে গাছের পাতা, আগা গোড়া সব কিছুই সুন্দরভাবে পানি পায়, পাতাগুলো পরিষ্কার হবে, একটু ঝকঝকে ভাব থাকবে, ভালোই লাগবে। আর মোটরের পাইপ দিয়ে গাছে পানি দিতে আমারও বেশ ভালোই লাগে। যতই শরীর খারাপ হোক না কেন, আমি আমার যতটুকু সম্ভব, মানে আমি যত সময় পারি হাঁটার চেষ্টা করি, টুকটাক কাজগুলো করার চেষ্টা করি। আসলে কাজের মধ্যে থাকলে দেখা যায় মন মানসিকতাটা একটু ভালো থাকে। আর আমি অসুস্থ অসুস্থ বলে শুয়ে থাকলে দেখা যায় মাথার মধ্যে বারবার নানান ধরনের টেনশন এসে জমা হয়ে থাকে, তখন কিন্তু মাথা মেজাজের সাথে সাথে শরীরটাও খারাপ হয়ে যায়। তাই মাথার মধ্যে যাতে বাড়তি টেনশন এসে বাসা বাঁধতে না পারে, তো ওই জন্য আর কি নিজেকে সবসময় হালকা পাতলা কাজগুলোর মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি। তো আপনারা অনেকেই বলেন যে আপু, তুমি অসুস্থ, এত কাজের দরকার নাই, রেস্ট নাও। তো রেস্ট তো রেস্টের সময় নেই, সারাদিন তো আর রেস্ট নিতে পারবো না। এই টুকটাক কাজগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে আমার ভালো লাগে।
হো সাইড ওখান ডাউন, তার লাগিয়া পানি জমি যায় গিয়া।
আজকে প্রায় 10 দিন হয়ে গেছে বারান্দাটা পরিষ্কার করা হয়নি। বারান্দার ফ্লোরের মধ্যে কিছু কাদা ময়লা লেগে গেছে, তো জুবাইর পাইপ দিয়ে বারান্দাটা পরিষ্কার করছে। আমি আসলে ওকে বারণ করছিলাম যে দরকার নেই, আমার যখন একটু ভালো লাগবে আমি করব। তো ও বলছে এই কাজগুলো করতে নাকি তার ভালো লাগে। আর ও একটু শৌখিন মানুষ, ও সব সময় হাঁটার সময় দেখা যায় ফু দিয়ে হাঁটে, মানে কোথায় পায়ের মধ্যে একটা ধুলাবালু লেগে যাচ্ছে ওইরকম আর কি। তো আসলে বারান্দাটা একটু ময়লা লেগে গেছে, ওর হয়তো খারাপ লাগতেছে, আর ও দেখতেছে আমি অসুস্থ, তাই নিজে থেকেই আর কি কাজটা করে নিচ্ছে। আমি বারণ করছি, তারপরেও শুনতে চাচ্ছে না, বলছে আমি করি, সমস্যা নেই।
<laughs> ইটা যত ঘষা সাফ অইতো না, ইটা সাদা সাদা দাগু। এমনেও যে ময়লা যেগু আছে, ও যার গিয়া পানির লগে।
আমার বারান্দার ফ্লোরটা আসলে এমনিতেই একটু সাদা সাদা, তো আমার খুব ইচ্ছা ফ্লোরটা কালো চকচকে হবে, সিল্কি সিল্কি হবে, কিন্তু আমি যতই চেষ্টা করি, যত ভালো রং দিই, তারপরেও দেখা যায় ফ্লোরগুলো সাদা হয়ে যায়। দেখুন, তো ফ্লোর সাদা হওয়ার পরে আসলে যত পরিষ্কার করো না কেন পরিষ্কার দেখা যায় না, মনে হয় ময়লা লেগে আছে, এই যে সাদা সাদা দাগগুলো। তো ও আসলে পাইপ লাগিয়ে পুরো বারান্দাটা সুন্দর করে সাবানের গুঁড়া ফেলে পরিষ্কার করতেছে। আর এখন বারান্দার এক পাশটা একটু ডাউন হয়ে যাওয়ায় পানি জমা হয়ে যায়, তো একটা কাঠের টুকরো দিয়ে এভাবে পানিটা বের করে দিচ্ছে। আমার সামনের বারান্দাটা আসলে অনেক লম্বা, তো ও ছেলে মানুষ, আর পুরো বারান্দাটা পানি দিয়ে সাবান দিয়ে একেবারে ভরিয়ে দিয়েছে, তাই ওর একার জন্য একটু ডিফিকাল্ট মনে হচ্ছিল। তো পরে আমি ভাবলাম আমার কাছে দে, আমি একটু হেল্প করি। তো জুবাইরের প্রসঙ্গ যেহেতু চলে এসেছে, আপনারা অনেকেই মাঝে মধ্যে বলেন যে আপু, এই জুবাইরটা কে, ও কি তোমার ভাগ্নে? ও আমার ভাগ্নে নয়, ও আমার আপন বোনের ছেলে। কিছুদিন আগে আমার যে বোনের হাজব্যান্ডকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যার বাবা অসুস্থ ছিলেন, তো জুবাইর হচ্ছে ওই বোনেরই মেয়ে, আমাদের বাসায় থেকে আর কি ও পড়াশোনা করে। আর বর্তমানে আমার ক্যামেরাম্যানের কাজটাও আর কি ও করতেছে। পাইপ দেখলেই আরও একজনের মাথা খারাপ হয়ে যায় পাইপের পানিতে গোসল করার জন্য। আমিও গোসল করে নিলাম, মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন রোদে দিয়ে দিচ্ছি।
আজকের সারাদিনটা মোটামুটি এরকম একটা ওয়েদার ছিল, রোদও নেই, বৃষ্টিও নেই, মাঝে মধ্যে হালকা মিষ্টি মিষ্টি রোদ আসে। তবে কাপড় শুকিয়ে যাবে, সমস্যা নেই, এখনো অনেকটা সময় বাকি আছে। আর ওই যে সেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছে যাওয়ার সময় ওই ড্রেসটা পরে গিয়েছিলাম, তো এখনও ড্রেসটা ধোয়া হয়নি, মেশিনে রেখে দিয়েছিলাম। আর আজকেই ভাবলাম ধুয়ে রোদে দেই। তো এত আলসেমি ভাব চলে এসেছে আসলে, অনেক সময় দেখা যায় একটা কাজ করতেও ইচ্ছা করে না, আবার মাঝে মধ্যে যখন শরীরে একটু আরাম পাওয়া যায়, একটু ভালো লাগে, তখন দেখা যায় আবার নিজে থেকে এক্সট্রা কাজগুলো করতে ইচ্ছা করে। তো এখানে আসলে সবকটা আজকের ভিডিও না, 2-3 দিন আগেরও কিছু ভিডিও ফুটেজ আমি অ্যাড করেছি, আজকেরও কিছু ভিডিও ফুটেজ অ্যাড করেছি। যেহেতু এখন রেগুলার ভিডিও দিতে পারতেছি না, গতকালকেও মোটামুটি একটা ভিডিও রেডি ছিল, চাইছিলাম আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু সেই আবার শরীরটা এত খারাপ লাগছিল, ভালো লাগছিল না, তারপরে আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছিলাম, ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম ছোটো হলেও একটা ভিডিও অন্তত আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে নিয়ে টেনশন করেন, তো আমাকে স্বাভাবিক অবস্থায় দেখলে আপনারাও একটু রিল্যাক্স ফিল করেন, ওই জন্যই আর কি ভিডিওটা শেয়ার করা। এদিকে আমার মাংস রান্নাটাও দেখুন হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে বলতে হাড়গুলো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন আরেকটু ঝোল অ্যাড করব। দেখুন কত বড় বড় হাড়গুলো আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, কাটার ইচ্ছা করিনি, ভাবলাম থাক এভাবেই বড় বড় অবস্থায় থাক, যেহেতু প্রেসার কুকারে রান্না করছি। তো আমি ঝোলটা আরেকটু পাতলা করব, আরও 2-3 গ্লাস পানি অ্যাড করব। খুব সুন্দর একটা কালার বেরিয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আমার শাশুড়ি মা চলে যাচ্ছেন। উনি আসলে এভাবেই আসেন, সকালে আসেন, বিকালে চলে যান। তো আমার শ্বশুর আসেন না কেন, এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন। তো শ্বশুর এখন কয়েকদিন থেকে আমাদের বাসায় আসেননি, তার কারণ শ্বশুর অসুস্থ, মানে ওনার এখন শরীরে আগের মতন আর বল নেই। আর সেই সাথে আরও একটা ঘটনা আছে, আমার শ্বশুর বাড়ির রাস্তাটা বর্ষাকালে নষ্ট হয়ে যায়। আমার শ্বশুর বাড়ির নিচ পর্যন্ত এখন আর গাড়ি যায় না, তো হেঁটে আসতে গেলে মেইন রাস্তা অবধি হেঁটে আসতে হয়, আর ওই জায়গাটা হেঁটে আসা এখন আমার শ্বশুরের পক্ষে সম্ভব হয় না। ওই জন্য কয়েকদিন থেকে উনি আমাদের বাসায় আসেননি। আর শাশুড়ি মা বয়স্ক হলেও ওনার শরীরে তেমন কোনো রোগ নেই, আমাদের থেকে ভালো আমি মনে করি। তো উনি মাঝে মধ্যে আসেন, আমাদেরকে দেখেন, আর আমিও তো অসুস্থতার কারণে যেতে পারতেছি না।
তো যাই হোক, জুবাইর নিয়ে এসেছে এখন গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য, গাড়িতে উঠিয়েও দিয়েছে। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।